আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি যেহেতু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আসলে শুরু করি রুচি অরেঞ্জ জ্যাম দিয়ে। আমার আসলে জ্যাম ভালো লাগে, আর আমরা যেহেতু ফুড কম মানে ফুড ইন্ডাস্ট্রিতে কাজ করি, কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা সবাই ভালো জানি। তবে বাজারে ম্যাঙ্গো জ্যাম আছে, স্ট্রবেরি জ্যাম আছে, মিক্স ফ্রুট জ্যাম আছে, বিভিন্ন ফলের জ্যাম জেলি আছে। তো আমি সাজেস্ট করব আপনারা অরেঞ্জ জ্যামটা খাবেন, শুধু অরেঞ্জ, হ্যাঁ। আর জেলি খাওয়ার দরকার নাই, জ্যামই খান, অরেঞ্জ জ্যাম খাবেন যে কোনো কোম্পানির। জ্যাম এবং জেলির মেন পার্থক্যটা হলো যে জ্যাম হচ্ছে ফলের পাল্প দ্বারা তৈরি করা হয়, আর জেলি ফলের রস দ্বারা তৈরি করা হয়। তো ফলের পাল্প দ্বারা যেসব তৈরি করা হয় সেগুলো অবশ্যই বেশি পুষ্টি থাকে, এটা আপনারা অবশ্যই সবাই জানেন। আর জ্যাম জেলি অবশ্যই ডায়াবেটিক্স রোগীদের জন্য ক্ষতিকর, এই জন্য খাবেন না। আর আরও এ আসলে এক মিনিটের ভিডিওতে বেশি কথা বলা যায় না, তবে আমার সাজেস্টটা অবশ্যই আপনারা রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।